নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। প্রথমে কড়াইয়ের তেল গরম হলে লবণ আর হলুদ দিয়েছি, দিয়ে তারপর দিয়ে দিয়েছি আলু। আলুটা একটু ভেজে নেব। হয়ে গেলে দিয়ে দিলাম ঝিঙে। ঝিঙেটা দিয়ে সবগুলো একসাথে ভেজে তুলে নিলাম। আবারও তেলের মধ্যে এলাচ আর দারচিনি দিয়েছি, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর জিরের ফোড়ন, আর দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম গ্রেট করা আদা রসুন আর টমেটো। সবগুলো ভালো করে কষে নিলাম। কষা হয়ে গেলে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, জিরের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলো মশলা ভালো করে কষে নিলাম। কষা হয়ে গেলে দিয়ে দেবো ভাজা ঝিঙে আর আলু আর সজনে ডাঁটা দিয়ে দিলাম। সবগুলো ভালো করে কষে নিলাম। কষা হয়ে গেলে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে দশ মিনিট ঢাকা চাপা দিলাম। ঢাকা চাপা খুলে নিয়ে যখন দেখলাম যে সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিয়েছি। দারুণ খেতে লাগে, বিশ্বাস করুন বন্ধুরা, এইভাবে আপনারাও করতে পারেন।